দেখুন আজকে আমরা যে সবাই জানি যে সিভিল সোসাইটির নাম দিয়ে আজকে জনজাতি ভিত্তিক যে আন্দোলন আজকে চব্বিশ ঘন্টার বন্ধ ডাকা হয়েছে আগরতলা শহর এবং রাজ্যের বিভিন্ন জায়গায় আমরা দেখেছি তাদের এই ন্যাক্কারজনক যে ঘটনা সেই ঘটনার সাক্ষী ত্রিপুরাবাসী হয়েছে মানে যে ইস্যুগুলি সামনে রাখা হয়েছে তাদের মানে সেই ইস্যু নিয়ে অলরেডি অ্যাসেম্বলিতে আলোচনা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী তার সুস্পষ্ট জবাব সেখানে উনি রেখেছেন এবং ট্রাই পার্টি এগ্রিমেন্ট নিয়ে দিল্লির সঙ্গে আলাপ আলোচনা হবে কথা হবে এবং সেই ব্যাপারে দিল্লি সিদ্ধান্ত নেবে কিন্তু এই আন্দোলনের নাম দিয়ে আজকে শান্তির বাজারে কমলপুর শান্তির বাজারে যে নেকারজন ঘটনা এটা নিন্দনীয় কোন ধরনের সিভিল সোসাইটি ইন মানে যারা সিভিল সোসাইটির নাম দিচ্ছে তারা কি সিভিল সোসাইটির লোক না তার যারা আজকে যারা আক্রান্ত হয়েছে কমলপুর শান্তির বাজারে একজন কর্তব্যরত ইঞ্জিনিয়ার অনিমেষ সাহা এবং বিডিও অভিজিৎ ওনাদেরকে মানে নৃশংসভাবে প্রাণে মারার প্রচেষ্টা সেখানে হয়েছে তারা অল্পেতে রক্ষা পেয়েছেন আজকে তাদেরকে প্রাথমিক চিকিৎসা কমলপুরে হয়েছে অ্যাম্বুলেন্সে করে তারা এখন মানে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে এসছেন মাননীয় মুখ্যমন্ত্রীর সঙ্গে আমার কথা হয়েছে আমিও রাত্রেবেলা ছুটে এসেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রীও কালকে আসবেন খবর নিচ্ছেন কি হচ্ছে না হচ্ছে তো তারাও তো সিভিল সোসাইটির সদস্য নাকি তারাও সদস্য নয় সিভিল সোসাইটির নাম দিয়ে এই রাজ্যে গুন্ডাগরটি এটা কোনো মতেই বরদাস্ত করা হবে না মাননীয় মুখ্যমন্ত্রী তার স্পষ্ট যে সিদ্ধান্ত সেটা ওনার টুইট বার্তায় উনি জানিয়ে দিয়েছেন রাজ্যে সমস্ত যারা শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক প্রত্যেকে ঘটনার নিন্দা প্রকাশ করছে এবং আগামী দিন যারা এর সঙ্গে জড়িত তাদের উপযুক্ত শাস্তি আমাদের সরকার সেটা সিদ্ধান্ত নেবে কঠোর থেকে কঠোর সিদ্ধান্ত নেওয়া হবে যারা নাম দিয়ে এই দেখেছে আপনাদের শরীর দরেতে সাপোর্ট রয়েছে জন থেকে তো কি কিছু আপনাদের মন যে যে আপনাদের সঙ্গে যে শরীর দুল রয়েছে তারা সঠিক ভূমিকা পালন করছে না আপনাদের থেকে জন থেকে তো দেখুন একটা কনস্পিরেসি তো আছে রাজ্যে অশান্তির বাতাবরণ তৈরি করা যেখানে আমরা দেখেছি আমরা বিগত দিনে এই শারদিয়া দুর্গা উৎসব আমাদের রাজ্যের প্রধান উৎসব জাতি জনজাতি সকল অংশের মানুষ সেখানে ইনভলভ হয় আর এই শারদীয়া দুর্গা উৎসব একদম খুব স্মুথলি সেখানে আমরা পালন করেছি কোনো অপ্রীতিকর ঘটনা ছাড়া আমরা শারদীয়া যে আমাদের দীপাবলি উৎসব এই দীপাবলি উৎসবও আমরা সেটা মানে আমরা খুব সুন্দরভাবে পালিত করেছি জাতি জনজাতি সকল অংশের মানুষ সেখানে পাঠ আর আজকে এই ষড়যন্ত্র করে আবারও রাজ্যে একটা অশান্তির বাতাবরণ যেহেতু পূজাকে কেন্দ্র করে বা এই বিভিন্নভাবে রাজ্যে শান্তির বাতাবরণ তৈরি হয়েছে সেটাকে বিনষ্ট করার জন্য একটা প্রয়াস কে করেছে কার করেছে সেটা বড় জিনিসটা বড় জিনিস হচ্ছে কারাগারের মধ্যে ইনভলভ তাদের কাউকে রাহি করা হবে মাননীয় মুখ্যমন্ত্রী অলরেডি সেটা আমার টুইট বার্তায় সেটা এখানে জানিয়ে এবং আমরা যারা আহত হয়েছেন তাদের পাশে দাঁড়িয়েছি এবং আগামী দিনও তাদের সঙ্গে থাকবো এবং যারাই এই সিভিল সোসাইটির নাম করে দেশ আমাদের রাজ্যকে বিনষ্ট করার শান্তি সম্প্রীতিকে বিনষ্ট করার চেষ্টা করছে তাদেরকে রেহাই করা